আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে একটা বডি বিক্রি হবে, একটা বডি ভিডিও দিচ্ছি। এই বডিটা হচ্ছে অশোক লিল্যান্ড দোস্ত গাড়ির, অশোক লিল্যান্ড 9 ফুট বডি যে গাড়িগুলা, 9 ফিট বডি গাড়ির বডি। এটা অশোক লিল্যান্ডের একদম কোম্পানির যে নতুন বডিটা, ওই বডিটা একদম অশোক লিল্যান্ড। যারা অশোক লিল্যান্ড গাড়ি অথবা টাটা সুপার বা মেগা এক্সেলও লাগাইতে পারেন। 9 ফিট বডি যারা গাড়ি আছে, যে কোনো গাড়িতে 9 ফিট বডির গাড়িতে লাগাইতে পারবেন। নতুন একটা বডি বিক্রি হবে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এই বডিটার দাম রাখবো মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা এই বডিটার দাম রাখবো। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। এই বডিটার দাম মাত্র 2500 টাকা। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 2500 টাকায় পাচ্ছেন নতুন বডি। একটা বডি রং করাইতেও, ডুকু রং করাইতেও অন্ততপক্ষে 12 থেকে 15 হাজার টাকা লাগে রং করা। এটা সম্পূর্ণ রং টং করা, ডুকু রং, অরিজিনাল ইন্ডিয়ান রং করা, একদম ফুল ফ্রেশ নতুন। যারা নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।